নমস্কার। আজ kalpataru utsav। 1886 সালের 1 জানুয়ারি দক্ষিণেশ্বর কালী মন্দিরে শ্রী রামকৃষ্ণদেব তাঁর শিষ্য ও ভক্তদের অভয় ও মুক্তির আশীর্বাদ প্রদান করেন। সেদিন তিনি যেন কল্পতরু বৃক্ষের মতো সকলের কামনা পূরণ করেছিলেন। এই কারণেই দিনটির নাম kalpataru utsav। এই দিন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের গুরু কৃপা লাভের এক মহাশক্তিশালী দিন। এই ধ্যান আপনাকে দেবে শান্তি, মুক্তি ও আশীর্বাদ। এখন মেডিটেশনটি শুরু করছি। শান্ত জায়গায় বসুন, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ করুন। তিনবার গভীর শ্বাস নিন ও ছাড়ুন। মনে মনে বা উচ্চস্বরে বলুন, আমি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কৃপা আহ্বান করছি। আমি ডিভাইন গুরু এনার্জি ও হলি ফায়ার রেকি এনার্জি গ্রহণ করতে প্রস্তুত। আবারও একবার বলুন, আমি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপা আহ্বান করছি। আমি ডিভাইন গুরু এনার্জি ও হলি ফায়ার রেকি এনার্জি গ্রহণ করতে প্রস্তুত। আরও একবার বলুন, আমি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কৃপা আহ্বান করছি। আমি ডিভাইন গুরু এনার্জি ও হলি ফায়ার রেকি এনার্জি গ্রহণ করতে প্রস্তুত।
আবারও একবার শ্বাস নেবেন। শ্বাস নেবার সময় কল্পনা করবেন সাদা আলোর শক্তি প্রবেশ করছে। আর শ্বাস ছাড়ার সময় কল্পনা করবেন সমস্ত দুঃখ, ভয়, বাধা বেরিয়ে যাচ্ছে। আসুন আমরা শ্বাস নিই। আপনি কল্পনা করছেন সাদা আলোর শক্তি প্রবেশ করছে। যখন শ্বাস নিচ্ছেন আপনি কল্পনা করছেন সাদা আলোর শক্তি প্রবেশ করছে। এবং যখন শ্বাস ত্যাগ করবেন আপনি কল্পনা করবেন সমস্ত দুঃখ, ভয়, বাধা বেরিয়ে যাচ্ছে। আসুন আরও একবার করুন। শ্বাস নিন আর মনে মনে ভাবুন আলোর শক্তি, সাদা আলোর শক্তি প্রবেশ করছে। এবারে শ্বাস ত্যাগ করার সময় ভাববেন সমস্ত দুঃখ, ভয়, বাধা বেরিয়ে যাচ্ছে। আরও একবার শ্বাস নিন আর শ্বাস ত্যাগ করুন। প্রত্যেকবার শ্বাস গ্রহণ করবেন যখন সাদা আলো আপনার শরীরে প্রবেশ করছে এবং শ্বাস ত্যাগ করবেন যখন সমস্ত দুঃখ, ভয়, বাধা বেরিয়ে যাচ্ছে। আরও একবার নিন। এখন কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল কল্পতরু বৃক্ষের সামনে। বৃক্ষটি থেকে সোনালি ও সাদা আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। করুণায় ভরা দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছেন। আপনি কল্পনা করুন আপনার হার্ট চক্রে আলো প্রবেশ করছে।
বুকে উষ্ণতা, শান্তি ও আনন্দ অনুভব করছেন। গুরু কৃপা আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। মনে মনে বলুন, গুরু কৃপায় আমি আশীর্বাদ প্রাপ্ত। আমার সমস্ত কর্মবন্ধন মুক্ত হচ্ছে। আমি শান্ত, সুরক্ষিত ও আলোকিত। যদি চান রেকি ও হলি ফায়ার যোগ করুন। মনে মনে চকুরে তিনবার ড্র করে তিনবার বলবেন চকুরে চকুরে চকুরে। একবার ড্র করুন চকুরে, মনে মনে তিনবার বলুন চকুরে চকুরে চকুরে। আবার একবার ড্র করুন চকুরে, আবার তিনবার বলুন চকুরে চকুরে চকুরে। আরও একবার চকুরে ড্র করুন, বলুন চকুরে চকুরে চকুরে। তারপর বলুন হলি ফায়ার রেকি এখন প্রবাহিত হও। শক্তিকে পুরো শরীর এবং অরায় ছড়িয়ে দিন। এবারে কৃতজ্ঞতা স্বীকার করে মনে মনে বলুন, হে গুরুদেব, আপনার আশীর্বাদের জন্য আমি কৃতজ্ঞ। এই শক্তি আমি কল্যাণের জন্য ব্যবহার করব। এবারে ধ্যান সমাপ্তি করতে ধীরে ধীরে শ্বাসে মন আনুন, হাত দুটো ঘষুন ও চোখে রাখুন। এবার চোখ খুলে ফেলুন। বন্ধুগণ, এই ধ্যান কেবল শুনলেও গুরু কৃপা কাজ করবে। এটি ভোর বা রাতে প্রত্যহ করতে পারেন।
তবে 1 জানুয়ারি kalpataru উৎসব দিনে এই ধ্যানটি অত্যন্ত শক্তিশালী। বন্ধুগণ, কল্পতরু দিনে যদি বলেন আমি কিছু চাই না, শুধু গুরু কৃপা চাই, তাহলে সবচেয়ে দ্রুত পরিবর্তন শুরু হয়। তো বন্ধুগণ, ধ্যান শেষে মনে শান্তি এলে ভিডিওটি লাইক করুন, reiki world চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গুরু কৃপা আপনার সঙ্গে থাকুক। শ্রী রামকৃষ্ণদেব bless you.